ইম নেতলা দিনা ধানো আন স্বামী হাতিকা নেতলে হুম যেন নে আল্লাহ বলে নিশ্চয় যারা ইমান আল্লা নে কামল করলো তাদেরকে আমি আল্লা জান্না তুলফির দাও সে মেহমানদারি পড়া মানুষ আড়াল্লা মেহমানদারি আর সাধারণ কোনো মেহমানদারি নয় রে জান্নাতিরা যখন জান্নাতের ভিতরে যাবে জান্নাতির লাজ নিয়ামত পাওয়ার পরে জান্নাতিরা আনন্দে আত্মহারা হয়ে যাবে এত নিয়ামত এত নিয়ামত আল্লাহ যা বলছিলেন তার থেকে বেশি ভয়াল লাইল আপনি বলছিলেন সাতানব্বই গুণ বেশি পাইলাম আপনি বলছিলেন তিন ভাগের আলোচনা কিন্তু সাতানব্বই গুণ আমি বেশি পাইলাম আল্লাহ আমি আলমিন জান্নাতিদেরকে বলবে আমি তোমাদের সঙ্গে জামা যা করছিলাম তাকে তোমরা পয়সা আল্লাহ রাবুন ফেরেশ তাদেরকে বলবে ওই মা শেখ নামক মাঠে তোরা একটা প্যান্ডেল বানাব তোমরা ফ্যান্ডেলা কত ফেরেশতারা জিগায় মালিক কি দিয়া প্যান্ডেল না বানাবো আল্লাহ কয় আমার নূর দিয়া বানা দে শু আল্লাহ নুর দিয়া প্যান্ডেল বানাবে মালিক একটা স্টেজ লাগে গো আল্লাহ কয়েক কি দিয়া বানাইবি আল্লাহ বলেন কি দিয়া বানাবি ক্যারিম বলেন স্টেজটা আমার নোট দিয়া বানা আল্লাহ স্টেজ নোট দিয়া বানাই এরপরে মানিক বলেন স্টেজের মধ্যে কি সুন্দর্য হবে এটা কি ওয়াজ গুলা বুঝানো যায় একথা দেখ আল্লা বলেন জান্নাতের নিয়ামদ মানুষ কল্পনাও আনতে পারবে না চোখে দেখে নাই কানে শুনে নাই অন্তরে ভাবে অনেক স্টেজ বানাইয়া এবার দুইটা চেয়ার রাখবে দুই বাজু মাঝখানে একটা চেয়ার থাকবে সভাপতির দুই দিকে দুই বক্তা এবার সমস্ত নবী হল তারা স্টেজই থাকবে কিন্তু চেয়ারে না ওই তিন চেয়ার থেকে আরো ডাউন নবী রাসুল এরা থাকবে স্টেজের আওতার ভিতরে আর সমস্ত নবীদের উন্মত আমাদের নবীর উন্মত এরা থাকবে একটু আগে অন্য নবীর থাকবে একটু এইভাবে সিরিয়াল ভাবে সময় বসবে আপনি একা বসবেন না এখন তো মা ফিলে আসছেন বৌরে তুইছেন আরেক ফ্রেন্ড এলো আমি তোমাদের সঙ্গে যা ওয়াদা করছিলাম বলো না বন্দা আমার নিয়ামত কি তোমরা পাইছো বন্দা উত্তর দেয় মালি বলছিলেন তিন বাগের কথা বাস্তবে পাইছি সাতানব্বই গুণ বেশি দুনিয়ার নেতারা যদি বলে তিন ভাগ তাহলে দেড় বাঘ হওয়া যায় না কথা ফেলা কিন্তু আল্লাহ কইছে তিন ভাগ দিতে 97 বার সুবহান আমার মালিক বলবেন বল সুর জান্নাত পায়াত কি খুশি বলে আল্লাহ খুশির তো অভাব নাই যা চাইলাম তার চেয়ে বেশি পাইলাম আল্লাহ এক নাম্বার নিয়ামত মরন নাই আমরা মরব নাই দিতে বড় নিয়ামত সুবহান মরণ নাই জান্নাতের ভিতরে চিন্তা নাই যার মরণ নাই তার কোনো চিন্তা আছে না যার মরণ নাই গো তার কোনো চিন্তা নেই দুই নাম্বার কোন জাম্নাতিরা বৃদ্ধ হয় না

পৃথিবীর দশটা পৃথিবীর সমান্তরে জান্নাত দিলাম বন্দা তোর সুন্দর জয় সুব নবীর মতো ফলে দিলাম বন্দা তোর মরণ নাই আর কোনোদিন তুই মরবি না তোর বয়স আমি চব্বিশ পঁচিশ করে দিলাম তোর কণ্ঠটারে দাউদ নবীর মতো বানায়া দিলাম বান্দারে তোর সুন্দর জয় নবীর মতো করে দিলাম তোর চরিত্র বিশ্ব নবীর করে দিলাম বান্দা বডিটা আদম নবীর মত বানায়া দিলাম চিৎকার দিয়া কোন সুবহান সুবহান এত নিয়ামত দিলাম এত নিয়ামত করে দিলাম এরপরও তর্ক কমতি রইল কিসের ওবা এবার বান্দায় ওয়াজ করব আল্লাহ আপনি আমরারে গাড়ি দিলেন বাড়ি দিলেন অট্টালিকা দিলেন নারী দিলেন কোন জিনিসের অভাব নাই মানলাম দুনিয়া তো গাড়ি ছিল দুনিয়া তো বাড়ি ছিল নারী ছিল যদিও জান্নাতের মতো না কিন্তু বাড়ি তো ছিল গাড়ি তো ছিল নারী তো ছিল আল্লাহ বুক বিলাসিতা করার সুযোগ ছিল আল্লাহ সব লাতি মারছি সব লাতি মারছি গভীর রজনীতে প্রচন্ড টান্না পানি পানিতে হাত দেওয়া যায় না গো রাতির তিনটার সময়টা পুকুরে পানি তার দেওয়া যায় বুঝা যায় আজ কেটা বলা দিচ্ছে এতটা ঠান্ডা পানি কিন্তু গভীর রজনীতে এই ঠান্ডা পানি দিয়া উজু করলাম আল্লাহ উজু করিয়া তোমার কুদ্রতি পায়ের সামনে দাঁড়াইলাম রাত

পাইলাম সব পাইলাম কিন্তু তোমারে পাইলাম না আল্লাহ তুমি বিহিন জান্নাতের প্রয়োজন নাই তুমি বিহিন হুরগিল মানের প্রয়োজন নাই তুমি বিহীন অট্টালিকার প্রয়োজন নাই আল্লাহ আমরা শুধু তোমারে দেখতে চাই তোমারে দেখতে চাই তোমারে দেখতে চাই সুবহান আল্লাহ কয় ফেরেশতার আরে আমার বান্দা অভিমান করছো বললে তো অভিমান করলাম বন্দায় সব পায়াও বন্দা মুসকি আসি দেয় না বন্দার কি অবাক পেরেস্তা কয় আল্লাহ খালি কয় আপনার দেখত আল্লাহ কয় সব আশা পূর্ণ করলাম একটা সেই তো বন্দার বাকি রয়ে গেল বন্দাদের কি জানায়া দেয় বন্দাদের দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করলাম কিন্তু ছোটখাটো করে কোনো হবে না বাংলারা আমার দেখতে চায় স্বাভাবিকভাবে তো আমি দেখা দিব না আমি আমার বন্দাদেরকে দেখা দিব অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের মাধ্যমে সোয়া হা দুনিয়াতে আমরা একটা মাহফিল করলে এটার প্রচার প্রসার করি পোস্টার করি ব্যানার করি ফেন্ডেল করি মাইকানি মানুষদের দাওয়াত দিই অনুষ্ঠান পরে অনুষ্ঠান বসে আল্লাহ ভাই আমিও একটা মাহফিল করুন

তাই এত প্রচার শুরু করছে আটটা জান্নাত এই জান্নাতির ভিতরে সমস্ত জায়গায় পোস্টারিং তারপরে ব্যানার ট্যানার যা আছে সব লাগানো শুরু করছে বাংলাদেশের ব্যানার না বুঝাইবে লেগে ভিতরে প্রচার প্রসার শুরু হয়ে গেছে খবর পৌঁছে গেছে আমরা এই মাহফিলে কারে দাওয়াত দি আল্লাহ ভাই জিব্রাইল রে বন বক্তা কারে ভালো লাগে জিব্রাইল ভাই আল্লাহ চমৎকার বক্তা তো আছে সমস্ত নবী কুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যুরকুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে যদি রাখতে চান প্রধান আকর্ষণ হিসাবে যদি রাখতে চান আপনার বন্ধু ছাড়া বিকল্প করে চিন্তা নাই আল্লাহ আমাদের মতে আপনার মতে কারে দিবেন আমার বন্ধুরই দিব জুয়াল আল্লাহ আল্লাহ আমার আমার বন্ধু রে প্রধান বক্তা বানায় দিব প্রধান আকর্ষণ এখন ফেরেস তাদেরকে নিয়ে আল্লাহ পরামর্শ করে এ ফেরেস তারা বিশেষ একটা বক্তা অর্থ লাগবে কথা হইনা দি আল্লাহ কারে দাওয়াত দিবি ক সমস্ত ফেরেশতারা আল্লাহর সঙ্গে এক আল্লাহ আপনি কারে দিবেন আল্লাহ কয় দাউদরে দিলে কেমন হয় যুরে কন সুআ আল্লাহ দাউদ আমে সাল্লাতু ওয়া সালাম কে বিশেষ বক্তা হিসেবে আল্লাহ দাওয়াত দিলেন আমাদের নবী প্রদান আকর্ষণ প্রদান বক্তা সুবহানাল্লাহি বরকত যাদের সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় বুঝবেন ঈমানি দুর্বলতা আছে জান্নাতের আমতনা শুনে ঈমানদাররা পাবো হয়ে যাওয়ার কথা যাদের দুর্বল ইমান তাদের ঘুমন্ত ইমান জাগ্রত করার দরকার আছে না এক আমি আলোচনার শেষ প্রান্তে একটা কথা বলি ভালো কইনা শোনা রাখবেন জান্নাতে যত নিয়ামত পাইবে সবচেয়ে বড় নিয়ামত হলো ই এই সু আওয়াজ দিয়া বুঝাইতে হবে যেটা আশ্চর্যজনক কথা একটা ফাঁকা পৃথিবীর এক প্রান্ত তেজ দ্বারে প্রান্ত ঘুরে তুই দুই দানা সারলে পৃথিবী দেখা না ওনার সাত আসমান তিলা লেন্ড করতে জমিনে বেশি সময় লাগে না সেকেন্ডে বিতলে मजा না সুবহানাল সাতটা আসমান ওনার একটা বাড়ি দিলেই সাত আসমান সব পায়しまう সেই জিব্রাইলের 600 টাকা কোনদিন কোনো কাজ লাগছে না দুইটা সারা বাকি যে ধানার হইছেতে কোন খামে বানাই দিল নিজও জানা একদিন আল্লাহর কাছে আল্লাহ এত ডানা দিলে দিলেন কোন খামে আল্লাহ ভাই তুই না না আমি তো চিন্তা করি ডানা তো লাগে আমার একটা অত দুই ডা কিন্তু বাকি কেন দিলে আমার এই ডানা গুলা একটু বাইরে তো মন আমি তো জান্নাত আটটা ঘুরে লাই জান্নামও ঘুরে লাই পৃথিবীও ঘুরে লাই আমার দুই ডানা দিয়ে চলে তেমন কোন মাঠকে আপনি বানাইছেন যেখানে আমার ছয়শো ডানা লাগব আল্লাহ ভাই তোর খুব শখ বলা মাসিহ নামক মাঠে যা সুহান তো মাসির নামও মাডোগে একটা ঘুরতি দিয়ে জিব্রাইলে প্রথম দুইটা না চারি একটা বাড়ি মারছে চিন্তা করেন একবারে সাতাশ মানতি গাইছে বলে এই বাড়ি দিয়ে উনি যাইতেছে এরপরে যাইতে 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 উনি এমন ভাবে ঘুরতেছে ডানায় দুইটা বেথা শুরু হয়ে গেছে এরপরে আবার দুইটা ছাড়ছে ওই দুইটা তো বেঁথা শুরু হয়েছে এরপর আরো দুইটা ছাড়ছে ব্যাথা শুরু হয়েছে ছাড়তে ছাড়তে একশো ছাড়ছে একশো ডানাতেই বেথা শুরু হয়ে গেছে

তবে আমার একটা আবদার আল্লাহ এই যে ছয়শ ডানাইয়া আমি বাইরে মাসের মাস দৌড়লাম কোথাও থামলাম না আমি একটু জানতে চাই মাঠের কত পার্সেন্ট দৌড়ছি আমি মানে মাঠটাকে আমি অর্ধেক যাইতে পারছি কিনা আমার একটু জানা আল্লাহ হয় এই মাঠের সাইর বাগের এক বাগের একটা কোনাও যাইতে পারছ না একটা শিক্ষার দিয়া বলেন আল্লাহ আকবর আরো সুরে কন আল্লাহ আকবর আরো সুরে কন আল্লাহ আকবর

ঘোষণা দিতে থাকবে আজকের মাহফিলের মধ্যমণি যিনি আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি সমস্ত নবী কুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জান্নাতিরা

দুই দিকে দুই জন বক্তা বসে গেল রে মাঝখানের চেয়ার সভাপতি এখন আসে নাই এই দিনটার জন্য সমস্ত জান্নাতিরা অপেক্ষায় আল্লাহ নবী বলেন জান্নাতি যদি আনন্দের কোনো বিষয় থাকে সেটা হলো আল্লাহর দিদা সুহান এর থেকে বড় নিয়ামত জান্নাতে আর নাই এটি সবচেয়ে বড় নিয়ামত এবার সভাপতি আসবে একটা দুইটা নয় সত্তর হাজার পর্দা সরাবে সুহান সত্তর হাজার পর্দার সড়াইয়া একটার পর একটা পর্দাখানি সত্যিই থাকবে আল্লাহ যখন সাত সত্তর হাজার পর্দার এই পারায় দাঁড়ালে সুবাহান আল্লাহ জোয়া আল্লাহ এক জমাগমায় আর সেওয়াজ করে পচানোর ক্ষমতা পৃথিবীর কারণ আই গো যাবে না আল্লাহ সত্তর হাজার এই পর্দা শোনাইয়া বন্দাদেরকে একটা সালাম দিবে সর্বপ্রথম জোরে জোরে তো বিশ্বcore সালাম দিবে সালাম দিবে আল্লাহ বলবেন তাহিয়াতুমু হুম ইয়ুমায়িনকুনহু সালাম আল্লাহময় বাংলাদেশের উদ্দ্যশcore একটা সালাম দিব মানুষ যে মালিকের দিকে তাকাবে আর খবর নাই রে

মাহফিল শুরু করার আগে একটা হাম দে বাড়ি তালা বলো ওই সঙ্গীতই বোঝার না হামদে বাড়ি তালা তেলাওয়াত করা হামদে বাড়ি তালা গজল গাইব কে জিব্রাইলে গাইব সুহান শুরুতেই একটা হামদে বাড়ি তালা আল্লাহর শানে জিবরাইল গজল গাইব এরপরে গজল শেষ জান্নাতের ভিতরে এমন ওয়াজ নসিহত হবে না শুধু তেলাওয়াত সুহান আল্লাহ আল্লাহ তখন বলবে বিশেষ সচেতন পরিচালনা করবো জিবরাইল জিবরাইল হবে এখন আপনাদের সামনে তেলাওয়াত করবেন দাউদ পয়গাম্মা সূরের জংকার শুরু করে দিবে দাউদ নবী সেদিন সূরা আল মুসাম্মিল তেলাওয়াত করবে সুবহানাল্লাহ তেলাওয়াত শুরু করে দিবেন এসবে মুসাম্বিল দিকে যখন করতে থাকবে দামু দাউদ নবীর কণ্ঠেទាំង 70 রকমের আওয়াজ বাহির হইতে থাকবে সুবহানাল্লাহ রকমের আওয়াজ বাহির হইতে থাকবে মানুষ তেলাওয়াত শুন না পাগলের মত হয়ে যাবে রে যুবক ভাইরা আমার দুনিয়াতে তো আমরা মানুষের কণ্ঠ শুনি আর সেদিন দাউদ নবীরে আল্লাহ কণ্ঠে মধু ঢাইলা দিব

শুন এখনো কিন্তু প্রধান বক্তা তেলাওয়াত করই নাই সুবহানাল্লাহ যার উপরে কোরআন নাযিল করলাম যার উপরে কোরআন নাযিল করলাম সে তো এখনো তেলাওয়াত করই নাই দাউদ কোরআনের জন্য দাঁndan ভাগে নাই দাউদ কোরআনের জন্য রক্ত জড়ায় নাই আমার বন্ধু কোরআনের জন্য দাঁndan মানছে এবার আল্লাহ বলবেন বন্ধু আপনি একটু তেলাআবাদ করেন আপনার উম মন্ত্রী দেন। দে এক দাউদ নবীর আল্লাহ কণ্ঠ দিছিল সত্তর রকমের আওয়াজ বাহির হয়েছিল কিন্তু যাই দাউদের চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার নবীর কণ্ঠ আল্লাহ সুন্দর করে দিবে এবার নবীর কণ শুয় আছে থেকে তেলাআবাদ শুরু করবে গো তেলাওয়াতে ঝংকা মানুষ লাফাইতে শুরু করবে আর বলবে আল্লাহ কোরাণ তেলাবাদ বন্ধ করাই না কোরান তেলাবাদ বন্ধ কইরেন না মসাই লাগে মজাই লাগে মজাই লাগে পাগলের মতো হয়ে যাবে রে আল্লাহ কয় বাল্লা থাম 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 লাফাইস না লাফেস না বন্ধ থাম মানুষ কয় আল্লাহ চলাইতে তাকেন চলতে দেখুন মছাই লাগে আল্লাহ কয় থাম প্রধান সুйна পাগল হয়ে গেলি পাগল হয়ে গেলি এখনো মজা শুরু হয় নাই এখনো মজার বাকি আছে আল্লাহ কয় এখনো তো কিছুই নাম এই জিবাল বাদ আমার দেওয়াত কন্ঠ শুনলি আমি দিছি সেটা শুনলি কণ্ঠ আমি দিছি আমার দেওয়া কণ্ঠ দিয়া কইরা তোদেরকে পাগল করল আমার কণ্ঠ তো আমি দিলাম রে আমার দেওয়া কণ্ঠ দিয়া বন্ধু তোদেরকে পাগল করল জীবন দর্শক আমার দেওয়া আমার দেওয়া আমার দেওয়া শুনলি আজকে শুন আমি মালিক কেমনে করিস

শুনতে থাকবে মানুষ আর খবর নাই মানুষ উম্মাত হয়ে যাবে মানুষ অবস্থা জাগাত নেই মানুষ চলতে থাকবে শুনতে থাকবে বছরের পর বছর চলে যাবে মানুষের কোন খবর খবর নাই নবীদের খবর নাই সবাই আল্লাহর দিদারের দিকে তাকায়া থাকবে তেলাওয়াত শুনতে থাকবে একটা পর্যায়ে মানুষের হুঁশ ফিরবে যখন আল্লাহ হঠাৎ করে এখান থেকে সরে যাবে সুবহানাল্লাহ আল্লাহ হঠাৎ করে তার দিদা হঠাৎ করে মানুষের মাসকানতে চলে যাবে তোর মন जरुर কই আসলামতা দি সুবহানাল্লাহ সেই মাহফিলটাতে কারা কারা থাকতেন আল্লাহু আকবার লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর রাতিয়া শান্ত তাকতে শান্ত ইনশাআল্লাহ